আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কথা বলবো ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের ড্রাফটম্যান পরীক্ষার নিয়োগ বাংলা অংশের বিস্তারিত সমাধান নিয়ে। আজকের পরীক্ষাটা রিটেন হয়েছিল, এমসিকিউ হয়নি। সো বাংলা অংশের যে ফার্স্ট কোশ্চেনটা ছিল সন্ধি বিচ্ছেদ করা, পাঁচটা কোশ্চেন ছিল, প্রত্যেকটার জন্য 5 মার্কস। ফার্স্ট কোশ্চেন ছিল যে পবিত্র, পবিত্র এর সন্ধি বিচ্ছেদ কি? পবিত্র এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে পো যোগ ইত্র। সেকেন্ড ছিল যে অন্বেষণ, অন্বেষণের সন্ধি বিচ্ছেদ কি? অন্বেষণের সন্ধি বিচ্ছেদ হচ্ছে অনু যোগ এষণ, অন্বেষণ। তারপরে ছিল যে মতৈক্য, মতৈক্য এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে মত যোগ ঐক্য। তারপরে ছিল যে ততোধিকের সন্ধি বিচ্ছেদ কি? ততোধিকের সন্ধি বিচ্ছেদ হবে তত যোগ অধিক। লাস্ট যে সন্ধি বিচ্ছেদটা ছিল যে প্রত্যুষ, প্রত্যুষের সন্ধি বিচ্ছেদ হচ্ছে প্রতি যোগ উষ, প্রত্যুষ। সো এই পাঁচটা সন্ধি বিচ্ছেদ ছিল এবং পাঁচটা সন্ধি বিচ্ছেদের জন্য 5 মার্কস বরাদ্দ ছিল। তারপরে 2 নম্বর কোশ্চেন ছিল যে বানান শুদ্ধিকরণ, পাঁচটা ভুল বানান দেয়া ছিল এবং সেগুলো শুদ্ধ করতে বলা হয়েছিল। ভুল দেয়া ছিল যে শিরোচ্ছেদ, আসলে শিরোচ্ছেদ হবে না, সঠিক বানানটা হবে শিরশ্ছেদ, অর্থাৎ শিরো ওকারটা উঠে যাবে, অন্তস্থ র হবে, আর চয় ছয় সংযুক্ত না হয়ে তালব্যশয় ছয় সংযুক্ত হবে, শিরশ্ছেদ। আর গীতাঞ্জলি, গীতাঞ্জলির ক্ষেত্রে গয় রসিকার না হয়ে হবে গয় দীর্ঘিকার, আর অঞ্জলি শব্দে সবসময় রস্বইকার হয়, তার মানে গীতাঞ্জলি প্রথমে হবে গি দীর্ঘইকার এবং পরে অঞ্জলিতে রস্বইকার। তারপরে ছিল বিভীষিকা, বিভীষিকা বানানটা ভুল ছিল, দুইটাই দীর্ঘইকার দেয়া ছিল। সেখানে হবে একটা নিয়ম হচ্ছে যে বানানের ক্ষেত্রে রস্বইকার প্লাস দীর্ঘইকার প্লাস রস্বইকার প্লাস দীর্ঘইকার, সো এইভাবে যায়, অর্থাৎ প্রথমটা যেহেতু রস্বইকার আছে তারপর একটা দীর্ঘইকার হবে এবং তারপরে আবারটা রস্বইকার হবে, বি বি শিকা। তারপরে মুমূর্ষু শব্দের সঠিক স্পেলিং, মুমূর্ষু শব্দের মাঝখানে দীর্ঘ হবে, দীর্ঘ উকার হবে, এখানে হ্রস্ব উকার হবে না। সো স্পেলিং যেটা দেয়া ছিল সেখানে তিনটাতেই হ্রস্ব উকার দেওয়া ছিল, সঠিক উত্তরে মাঝখানেরটা হ্রস্ব উকার না হয়ে দীর্ঘ উকার হবে। আর বুদ্ধিজীবী শব্দ বানানটা বলছিল, জীবী শব্দের আইনজীবী বলুন বা অন্য যে কোনো জীবী বানানের ক্ষেত্রে জীবী দুইটাই দীর্ঘইকার হয়। এখানে বুদ্ধিজীবীতে জীবীতে হ্রস্বইকার দীর্ঘইকার দুইটাই ব্যবহার করা হয়েছিল, এটা ভুল। আমরা বুদ্ধিজীবীর ক্ষেত্রে দুইটাই দীর্ঘইকার ব্যবহার করব।
3 নাম্বার কোশ্চেন সমাস নির্ণয় করতে বলা হয়েছিল, যে পাঁচটা দেয়া ছিল, যে প্রথমটা ছিল আমরণ। আমরণ এটা কোন সমাস? আমরণ এটা হচ্ছে অব্যয়ীভাব সমাস এবং এর ব্যাসবাক্য হচ্ছে মরণ পর্যন্ত। তারপরে ছিল তে মাথা। তে মাথা এটা যেহেতু সংখ্যা বোঝাচ্ছে যে তিন মাথার সমাহার, এবং এখানে সংখ্যা বোঝানোর কারণে এটা হবে দ্বিগু সমাস, অর্থাৎ তে মাথাটা হচ্ছে দ্বিগু সমাস। তারপরে রয়েছে যে মধুমাখা। মধুমাখা কোন সমাস? এখানে মধু দিয়ে মাখা, অর্থাৎ ধারা দিয়ে কর্তৃক রয়েছে এবং এটা হচ্ছে তৃতীয়া তৎপুরুষ সমাস। তারপরে সমাস ছিল যে দ্বীপ, এটার সন্ধি ব্যাসবাক্য কি এবং এটা কোন সমাস? দ্বীপের ব্যাসবাক্য হবে দুই দিকে অবচার, তাকে বলে দ্বীপ, এবং এটা হচ্ছে নিপাতনে সিদ্ধ বহুব্রীহি সমাস। তারপরে রয়েছে যে চন্দ্রমুখ। চন্দ্রমুখ এটা হচ্ছে কর্মধারয় সমাস এবং এখানে যেহেতু চন্দ্রমুখ এখানে মিথ্যা তুলনা করা হয়েছে, সো এটা হবে মুখ চন্দ্রের ন্যায় এবং এটা উপমিত। অনেকে এটা ভুল করে উপমান দিয়ে ফেলে, তবে এটা উপমান হবে না, যেহেতু এটা মিথ্যা তুলনা করা হয়েছে, সো এটা হবে উপমিত কর্মধারয় সমাস। 4 নাম্বার কোশ্চেন কারক নির্ণয় করতে বলা হয়েছিল। ফার্স্ট কোশ্চেন যে মেঘ থেকে বৃষ্টি পড়ে, কোনো কিছু থেকে কোনো কিছু বিচ্যুত হওয়া বোঝালে সেক্ষেত্রে আমরা অপাদান কারক লিখি। যেহেতু মেঘ থেকে বৃষ্টিটা পড়ছে, এটা হবে অপাদান কারক। তারপরের কোশ্চেন্স যে তিলে তৈল হয়, এটা হচ্ছে অনেক কনফিউজিং একটা কোশ্চেন্স, বেশিরভাগ স্টুডেন্টই এটা ভুল করে অপাদান কারক দিয়ে ফেলে, কিন্তু আসলে এখানে তিলে তৈল হয় একটা, তিলে তৈল আছে এক জিনিস আর একটা তিলে তৈল হয় এক জিনিস। যদি বলে তিলে তৈল হয় তখন সেটা জাত বোঝাচ্ছে, তিল থেকে তৈল হচ্ছে, সে একটা একটা সোর্স বোঝাচ্ছে, তখন সেটাকে অপাদান বলা যাবে। কিন্তু কোশ্চেন্সটা ছিল যে তিলে তৈল আছে, অর্থাৎ তিলের ভেতরে তৈল আছে, এটা একটা জায়গা মিন করতেছে, আর জায়গা মিন করার কারণে বা প্লেস বোঝানোর কারণে এটা হবে অধিকরণ কারক। অনেকেই ভুল করে এটাকে অপাদান লিখে ফেলে। অপাদান হতো যদি তিলে তৈল হয় এটা বলতো। তারপরে যে ডাক্তার ডাকো, এটা কোন কারক? ডাক্তার ডাকো, কাকে ডাকো? ডাক্তারকে ডাকো। সো এখানে ডাক্তারটা হচ্ছে কর্মকারক এবং শূন্য বিভক্তি। যেহেতু আমাদেরকে বিভক্তি লিখতে বলে নাই, আমরা বিভক্তি না লিখলেও চলবে, জাস্ট ডাক্তার ডাকো এটা হবে কর্মকারক। ছেলেরা ফুটবল খেলছে, আচ্ছা কে ফুটবল খেলছে? ছেলেরা ফুটবল খেলছে, তার মানে ছেলেরা হচ্ছে এখানে কর্তা। সো এখানে ছেলেরা ফুটবল খেলছে, এটি হচ্ছে একটা কর্তৃকারক। তারপরের কোশ্চেন যে সৎপাত্রে কন্যাদান করো, সৎপাত্রে কন্যাদান করো এটা সম্প্রদান কারক, কারণ এখানে কন্যাকে সত্য ত্যাগ করে দান করা হচ্ছে, অর্থাৎ বিয়ে দেওয়া হচ্ছে। সো বিয়ে দেওয়ার পরে সেটাকে আর ফেরত নিয়ে আসা হয় না, সো এটা হচ্ছে সম্প্রদান কারক। তবে বর্তমান যে ব্যাকরণ বই, সে বই অনুসারে কিন্তু এটা সম্প্রদান কারক হবে না, কারণ সম্প্রদান কারক উঠিয়ে দেওয়া হয়েছে এবং রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু এই সম্প্রদান কারককে বিশ্বাস করতেন না, উনি এই কারকটা বাদ দিতে চেয়েছিলেন। বর্তমান যে 9-10-এর যে আপডেটেড ব্যাকরণ বইটা, সেখানেও কিন্তু সম্প্রদান কারক রাখা হয়নি। সো যদি আপনি আধুনিক ব্যাকরণ যেটা বই সেটা ফলো করেন তাহলে এটা সৎপাত্রে কন্যাদান, এটাকে আপনারা কর্মকারক বলতে পারেন, অর্থাৎ এটা সম্প্রদানকারক এবং কর্মকারক দুইটাই হবে। এখন প্রশ্নকর্তা যেটাকে কারেক্ট অ্যান্সার হিসেবে চুজ করবে সেটাই। 5 নাম্বার কোশ্চেন ছিল যে বাক্য সংকোচন করা। বাক্য সংকোচনে ফার্স্ট ছিল যে সকলের জন্য প্রযোজ্য। সকলের জন্য প্রযোজ্য মানে হচ্ছে সার্বজনীন। এটা অনেকে সর্বজনীন লিখে ফেলে, আসলে সর্বজনীন না। সর্বজনীন মানে হচ্ছে সকলের জন্য যেটা কল্যাণকর সেটাকে বলে সর্বজনীন, আর এটা হচ্ছে সকলের জন্য প্রযোজ্য, তার মানে এটা হচ্ছে সার্বজনীন। সর্বজনীন অ্যান্সার করলে কিন্তু ভুল হয়ে যাবে। তারপর যার অন্য কোনো উপায় নেই, এটাকে অনেকে বলে নিরুপায়। নিরুপায় না, মানে যার কোনো উপায় নেই তাকে বলে নিরুপায়। আর এখানে বলা হয়েছে যার অন্য উপায় নেই, অন্য উপায় না থাকলে তাকে বলে অনন্য উপায়, আর যার কোনো উপায় নেই তাকে বলবো নিরুপায়। সো নিরুপায় বললে কিন্তু এটা ভুল হবে। তারপরে যে আপনাকে যে পণ্ডিত মনে করে, মানে নিজেকে নিজে পণ্ডিত মনে করে, এটাকে বলে পণ্ডিতম্মন্য। আরেকটা হচ্ছে যা পূর্বে ছিল এখন নেই, যেটা পূর্বে ছিল এখন নেই তাকে বলে ভূতপূর্ব। তারপরে মৃতের মতো অবস্থা যার, এটা হচ্ছে মুমূর্ষু। মুমূর্ষু বানানটা আমরা অলরেডি দেখে আসছি যে মুমূর্ষু দুই পাশে হবে হ্রস্ব উকার এবং মাঝখানে হবে দীর্ঘ উকার। এই পাঁচটা কোশ্চেন্স ছিল যে প্রত্যেকটার জন্য 5 মার্কস করে, অর্থাৎ 25 মার্কস ছিল এই বাংলা ব্যাকরণের উপরে। সো এতটুকুই ছিল আজকের ভিডিওতে। পরবর্তীতে আমরা নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই এই চ্যানেলে হাজির হব। ততক্ষণ পর্যন্ত চ্যানেলটির সাথে থাকুন এবং সাবস্ক্রাইব করে আমাদেরকে এগিয়ে যেতে সহায়তা করুন। ধন্যবাদ সকলকে।